হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থাপনাগুলোর মধ্যে অন্যতম হল মিশরের পিরামিড। প্রাচীন এই স্থাপনাগুলো শুধু সৌন্দর্যের নিদর্শন নয়, বরং এগুলোর গায়ে জড়িয়ে আছে এমন সব রহস্য যা আজও বিজ্ঞানীদের হতবাক করে দেয়। চলুন আজকের ভিডিওতে জেনে নিই পিরামিডের এমন সাতটি বিস্ময়কর তথ্য যা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। চলুন শুরু করা যাক। এক, পাথর কাটা হয়েছিল কিভাবে? গ্রেট পিরামিড তৈরিতে ব্যবহৃত হয়েছে প্রায় তেইশ লাখ পাথরের ব্লক, যেগুলোর প্রতিটির ওজন দুই দশমিক পাঁচ থেকে পনেরো টন পর্যন্ত। প্রশ্ন হল, এত বছর আগে আধুনিক প্রযুক্তি ছাড়া মানুষ কিভাবে এত বড় পাথর কেটে পরিবহন করে নিখুঁতভাবে জুড়ে এমন বিশাল আকারের পিরামিড তৈরি করল? এ প্রশ্নের নির্দিষ্ট উত্তর আজও কারো কাছে নেই। কেউ বলেন হাজার হাজার শ্রমিক দিয়ে করা হয়েছে, আবার কেউ বলেন পিরামিড নির্মাণে ছিল কোনো প্রাচীন হারিয়ে যাওয়া প্রযুক্তি। দুই, নিখুঁত ভৌগোলিক অবস্থান। গ্রেট পিরামিডের প্রতিটি পাশ ঠিকঠাকভাবে পৃথিবীর উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকের সঙ্গে মিল রেখে তৈরি। এটি এত নিখুঁতভাবে তৈরি যে আধুনিক জিপিএস দিয়েও এমন স্পষ্ট অবস্থান নির্ধারণ করা কঠিন। প্রাচীন মিশরীয়রা কিভাবে এত নিখুঁতভাবে দিক নির্ধারণ করতে পারল, সেটাও এক অজানা প্রশ্ন। তিন, গোপন কক্ষ। পিরামিডের ভিতরে কি আছে? দু হাজার সতেরো সালে গবেষকরা পিরামিডের ভিতরে একটি রহস্যময় ফাঁকা কক্ষ আবিষ্কার করেন। এটি প্রায় ত্রিশ মিটার লম্বা, কিন্তু এই কক্ষে আজও কেউ প্রবেশ করতে পারেনি। এই কক্ষে কি আছে? সোনার গুপ্তধন, প্রাচীন প্রযুক্তি, নাকি কোনো গুরুত্বপূর্ণ ইতিহাসের দলিল? এর উত্তর এখনও অজানা। চার, পিরামিড কি এলিয়েনরা বানিয়েছিল? বহু মানুষ বিশ্বাস করেন এত বিশাল আর নিখুঁত স্থাপনা বানানো তখনকার মানুষের পক্ষে সম্ভব নয়। তাদের মতে হয়তো ভিন গ্রহবাসীরা এসেছিল পৃথিবীতে এবং তারাই পিরামিড নির্মাণে সাহায্য করেছিল। যদিও বিজ্ঞান এই দাবিকে ভিত্তিহীন বলে, কিন্তু এটি আজও এক জনপ্রিয় কনস্পিরেসি থিওরি। পাঁচ, মহাকাশের সাথে সম্পর্ক। অনেক গবেষক দাবি করেন তিনটি প্রধান পিরামিডের অবস্থান ওরায়ন নক্ষত্র মণ্ডলের ওরায়ন্স বেল্টের তিনটি তারার অবস্থানের সঙ্গে মিলে যায়। এই অবস্থান এতটাই নিখুঁত যে মনে হয় যেন পিরামিডগুলো আকাশের নকশা অনুযায়ী স্থাপন করা হয়েছে। প্রাচীন মিশরীয়রা হয়তো শুধু স্থপতি ছিল না, তারা ছিল দক্ষ জ্যোতির্বিজ্ঞানীও। ছয়, পিরামিডের লুকানো গণিত ও জ্যামিতি। গ্রেট পিরামিডে পাই ও ফাইয়ের নিখুঁত ব্যবহার পাওয়া গেছে, অথচ এই গাণিতিক ধারণাগুলো আবিষ্কৃত হয় ইউরোপে হাজার বছর পর। তাহলে কি প্রাচীন মিশরীয়রা আগেই এসব জ্যামিতিক সূত্র জানত? তাদের গণিত জ্ঞান কতটা উন্নত ছিল?
সাত, পিরামিডের প্রকৃত বয়স কি আমরা জানি? আমরা সাধারণত জানি পিরামিডের বয়স প্রায় চার হাজার পাঁচশো বছর, কিন্তু কিছু বিকল্প গবেষকের মতে এটি হতে পারে দশ হাজার বছরেরও পুরনো। এর মানে দাঁড়ায় হয়তো ইতিহাসের অনেক বড় অংশ আমরা জানিই না। সর্বোপরি বলা যায়, পিরামিড শুধু একটা প্রাচীন কবরস্থান নয়, বরং এটি এক রহস্যময় ধাঁধা যা আজও মানুষের কল্পনা শক্তিকে চ্যালেঞ্জ করে যাচ্ছে। এটি কি শুধুই মানুষের কাজ, নাকি এর পেছনে ছিল অন্য কিছু শক্তি? আপনার মতে পিরামিড নির্মাণের রহস্য কি? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।